আজকে টিয়া দিব কাটায়, আজকে টিয়া দিব কাটায়, আজকে টিয়া দিব কাটায়, আজকে টিয়া দিব কাটায়, আজকে টিয়া দিব কাটায়। টিয়া নিলা টিয়া দিতেছে না, টিয়া নিলা টিয়া দিতেছে না। গেন্দা, আরে ওই গেন্দা,
ও আব্বা আইতাছি। হ্যাঁ আব্বা আইছি, কি কইবা কও?
এলাকার মধ্যে মাইক মাইরা দে, আরে বাপে হজ যাইব। আরে টিয়া তোর কম কামাইতাছি না, সব কিছুর আয়োজন কর।
এলাকার মাঝে মাইক মেরে লাভ কি? তুমি হইলে এলাকার সবচেয়ে বড় সুদখোর, মফিজ সুদখোর। এলাকার এক নামে চিনে মফিজ সুদখোর।
সারা এলাকা আমারে সুদারু জানে, সুদারু সবাই ডাকে। আর তুই তুই আমার আপন ফুলা হইয়া তুই আমারে কলি সুদ খোর। আরে হো মন্দির ভূত, আজগা যদি আমি সুদ খাওয়া বাদ দেই তো এই ব্র্যান্ডের শার্ট, ব্র্যান্ডের লুঙ্গি কইতে ফিনবা বাপু, কইতে ফিনতা।
আচ্ছা আব্বা, তুমি কোনো চিন্তা করো না, তোমার অযথা সমস্ত ব্যবস্থা আমি করতাছি।
ও হন, আমি যে ওই উত্তর পাড়ার মুডাতে টেয়া পাই, হ্যাঁ কি টেয়া দিছে? হ্যাঁ, আমি কিন্তু আব্বা এবার হজে যামু।
আব্বা হ্যাঁ তো সবটা দেয় না, আসল দিছে, হ্যাঁ বলে লাভেরটা দিত না।
হইল কি রে এইটা রে? আমার রক্তে পানি করা সুদের টেহা হ্যাঁ বলে দিত না, হ্যাঁ দিত না, হ্যাঁ বাপে দিব আর 14 গোষ্ঠী দিব। চল আজ কইল ওই উত্তর পাড়া যামু বাজান, আমি কিন্তু এবার হজে যামু।
আচ্ছা আব্বা চলো যাই, এত চেঁচামেচি করার দরকার নাই। আমি থাকতে তোমার সুদের মাইরে খাবে এমন কোন লোক আছে?
চল তাইলে, হ্যাঁ গিয়ে আজকে বাইর ধরতে হইব, চল তাড়াতাড়ি।
না, আর থাউন গেল না। ওই মফিজ সুদারের জ্বালা, মফিজ সুদারের লাভের টাকা দিতে দিতে আমি একবারে শেষ হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। কবের, ওই কবের, সুতমানের ফোলাটা সারাদিন কই যে থায়, কেবল টই টই করে ঘুরে বেড়ায়।
ওই কিসের এখন গেলি কিয়া? আর এত গুণ গুণ কি করেন না? আমি কিন্তু গুণ গুণ আমার পছন্দ না। যা কেমন ক্লিয়ার করবেন।
কপালে দুঃখ থাকলে শুনছি পুতোর বউ নাকি কিলায়, আর পকেটে টিয়া না থাকলে তোর মতো ফোলা দাঁড়ি মারে। ওই তোর মাই করে এই সুত মারানোর লেগে আমি একটা রাস্তার ফকির, এন থেকে হেন থেকে সুদের টাকা লইছে, ওই মফিজের থেকেও সুদের টাকা লইছে। ওই সুত মারানি এনে হেনে টই টই করে বেড়ায়। ঘরে যে একটা গরু আছে, গরুটার ঘাস ঠিক মতো দেয় না। আরে তুই কি আর, তুইও তো গরুর এনে ঘাস খাওয়াইতে পারো, আর তুই কি আর ওই নিতুকে বাদ দিয়া ফুটুর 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 করো। হ্যাঁ
ওই তুমি এত নীতি নীতি করো কি লিখিয়া? যখন আমার মন ভালো না থাকে তখন আমি নীতিকে বাদ যাই। আরেকবার যদি নীতি নীতি করছো তখন তো ঠিকই মারি করে ছেড়ে দামুগা।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো পোলা না থাকা বালা, তার চেয়ে 10 লাখ ঋণ করা থাকা অনেক বালা।
এ গোলাম, এত কুদুন মারসকে? আমি যদি টিয়া যদি না লইতাম তাহলে খালি হইলে করতে নে। চারদিকে যে এত ঋণ করছ, আমি ছাড়া এত টিয়া দেয় কেটায়? এত বড় বড় কথা ওকে
শুয়ারের বাচ্চা কয়টা কি?
গাইল লই জানো, টিয়া কার মানে মুরুত নাই। 2 দিন পরে আজিজ ভাইয়ের কাছে যামু, সুদের লাগে টিয়া আনতে, রেডি থাকো।
গোলামের ভূত অকর্মার ডেকি, তুমি এন বইয়া থাও, আমি আজিজ ভাইয়ের কাছে গেলাম টিয়ার লাগিয়া।
আরে যা যা, আজিজ ভাইয়ের কাছে যাবি টিয়া আনতে, টিয়া আনতে যাবি না কি করবি সেটা আমি ভালো করে জানি।
গোলামের ভূত, খালি আমি আজিজ ভাইয়ের কাছে যাও না টিয়ার লাগিয়া, নাইলে তোর কপালে অনেক দুর্দশা ছিল।
আরে যা যা, তোর মতো বউ ঘরে থাকলে জামাইকে বাস খাওয়ান লাগবো।
যাই আব্বা, আমি একটু খেলবার গেলাম, দৌড়ে থাকিয়া ঘাস কেটে দিয়েন। আমি যাই।
মাটা যেরুম ফুলাটা হেরুম, আর জুত লাগে না। সংসার আমার ভালো লাগে না, সংসার আমার ভালো লাগে না, সংসার হলো বিষের জাল।
রাখো তোমার গান, সংসার ভাল লাগে না, সংসার আর বিশ্বের বড়ি। আমার টেয়া দানের তো নামও নাই, আমার টেয়াটা তুমি কবে দিবা মিয়া? টেয়া দিতা না নাকি তুমি? আমি তো আবার হজে যামু, পালা মতন টেয়াটা দিয়া আমার লগে একটু দোয়া করা তো কইরো।
ভাই আপনি তো হজে যাইবেন, কারে শুনাইতেছেন? আপনি তো হজে গিয়া সুদের টিয়া গনবেন। আপনি যে হজে যাইবেন, ওই সুদের টিয়া কি আপনার হজ হইব? আপনি তো মন যখন তপ করতে যাইবেন তখন ওই আকেশের কথা মনে করবো, অমুকের কথা মনে করবো, অমুকে তো টিয়া ফানা, এত টিয়া ফানা। আপনি তো তপ করবেন না, আপনি ধ্যান গিয়া টিয়া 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 গনবেন, এই হজ আপনার কবুল হইব না।
তুমি কইলা না কে মিয়া? হজ হইব না মানি আমার রক্তে ফানি করা মিয়া টেয়া, আমার হজ হইব না। হ্যাঁ, তোমারে আমি দোয়া করতে কইছি, তুমি দোয়া করলে করবা, না করলে না করবা। তুমি ছাড়া কি গ্রামের মানুষ নাই? ওই সারা বসি দরকার হলে আমার লেগে দোয়া করবো মিয়া, হজ হইতো না মানি আমার।
সারা এলাকা মাইকিং করে দেবো, আমার আব্বা হজ করতে যাইবো।
আরে থাম থাম বাজান, এত সেতিস না, আমি কলাম এবার হজে যাম।
জি আব্বা।
আপনি যাই কন, আমি আর টিয়া পয়সা দিতে পারব না বাপু। আর আপনি যদি বেশি উজে যান তাইলে
তাইলে কি করবা চাচা?
কবির, ওই কবির, ওই কবির, ছাগলের দড়ি গেল আচ্ছা বাপ পুতের দৌড়ের বান্ধে তুমি
ওই ভোলা পরিস্থিতি তো বেশি বালাদা যাইতাছে না, হ্যাঁ তো সেইটা গেছে গা। আমি তো এবার হজে যামু, চল দুইজনে যাইগা চল।
চলো আব্বা।
কামটা বেশি বালা করলা না, আমি খালি হজে যামু দেখা।
পোলাটা খালি ওই নিতুকে বাদ গেছে দীক্ষা, আমরা বাপ ফোলা রে দোনোটারে আমি ছাগলের দড়িরে বান্ধা রাখতাম।
এইটা কি হইল রে, এইটা কি হইল? যার কাছে টেয়া চাই হ্যাঁ এই তো টেয়া দেয় না। হ্যাঁ ওই চাইছিলাম ওই বুড়াতে টেয়াটা লইয়া একটা হজ দিয়া উট কুরবানি দিতাম।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমি গ্রামের মাঝে মাইকিং করে দিব।
আচ্ছা বাজান, তাইলে এক কাম কর, একটা মাইক ভাড়া কইরা এলাকার মধ্যে মাইকিং করে দে, আমি এবার হজে যামু। কিরে ফোলা, মাইক কেন বার ফেলাইতে পারে আনছি, মাইক বার করস না কেন লিগা?
আব্বা বার করতেছি।
আমি কলম এবার হজে যামু।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী, আমি মফিজ সুদারুর একমাত্র বলা আমি। আমার আব্বা দুদিন পরে হজ করতে যাইব, সবাই তার জন্য দোয়া করবেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমার আব্বাই দুদিন পরে হজ করতে যাইব। যাদের সুদের টেয়া নেওয়া ইচ্ছুক তারা তাড়াতাড়ি নিয়ে যান, নাহলে দুদিন পরে আবার হজ করতে যাবো গা।
দে বেটা, কি কস না কস, হ্যাঁ খালি গিলোস আর গিলোস, তুই কথাই কইতাস না, খালি গিলোস হইতো বেটা। হ্যাঁ দে বেটা, দাদা কথা কই।
নাও নাও, তোমরা তুমি গো।
হ্যালো গ্রামবাসী, হ্যালো গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমি মফিজ সুদারু, আমি মফিজ সুদারু, আমি এবার হজে যামু, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা সুদের টাকা নেন নাই তাড়াতাড়ি সুদের টাকা নিয়ে নেন। আমি ওই মুরাদের কাছ থেকে সুদের টাকা পানা ভাবছিলাম তার টাকা দিয়ে একটা উট কুরবানি দিমু, কিন্তু সে দিত না, তাই আমি কুরবানিও দিতাম না।
মাইসে অযথা ঘুরে দেয়, আপনি ঘুরেই দেন না গেলি।
দূর হমন দুর্বুত, তুই কি কর দেওস না, আমার কাছে টেয়া নাই, কত মানুষের টেয়া মানা টেয়া দিল না। এক কাম করবো নে, বাইকটা ছাগল নিয়া সেই দেশে গিয়ে কুরবানি দিব নে। আমার মতন আমার মাইক মারতে দে।
হ্যাঁ মাইক মারো।
হ্যালো সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমার জন্য সবাই খাস দিলে দোয়া করবেন। আমি কিন্তু এবার হজে যামু।